সিলেটের একটি ঐতিহাসিক স্থাপনা হচ্ছে শাহী ঈদগাহ, যেখানে এই অঞ্চলের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এই ঈদগাহ মুঘল আমলে নির্মিত হয়েছিল। সম্রাট আওরঙ্গজেবের সময়ে এখানকার ফৌজদার ছিলেন ফরহাদ খাঁ। তিনি 1700 শতকের প্রথম দিকে এই ঈদগাহ নির্মাণ করেছিলেন। মুঘল আমলে নির্মিত এই ঈদগাহের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্মৃতিও। অবিভক্ত ভারতবর্ষের প্রথম দিককার আন্দোলন কিন্তু এখানেও হয়েছিল। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল সেটার কথা আমরা সবাই জানি, কিন্তু এরও 75 বছর আগে 1782 সালে এই ঈদগাহ থেকেও কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল এবং সেই আন্দোলনে শহীদ হয়েছিলেন দুই ভাই সৈয়দ মোহাম্মদ হাদি এবং সৈয়দ মোহাম্মদ মাহদি। এই ঈদগাতে কিন্তু অনেক বড় বড় ব্যক্তিত্বরা এসেছিলেন, মহাত্মা গান্ধী থেকে শুরু করে মোহাম্মদ আলী জিন্নাহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা একে ফজলুল হকের মতো প্রখ্যাত নেতাদের বক্তব্যেও একসময় উত্তাল হয়েছিল। এখন যদি আমরা একটু নির্মাণ শৈলীর কথা বলি, এই ঈদগাহটি সিলেট শহরের মধ্যে একটি টিলার উপরে অবস্থিত এবং এই টিলাতে যেখানে নামাজ হয় সেটা উঠার জন্য অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হয়। তো এই সিঁড়িগুলো পরবর্তীতে সম্ভবত সংস্কার করা হয়েছে। আমরা যখন ছোট ছিলাম আমরা যে সিঁড়িগুলো দেখেছি ঈদগাতে, যেহেতু আমার নানা বাড়ি এখানে ছিল, অনেক বড় বড় চওড়া সিঁড়ি ছিল। সেই সিঁড়িগুলো <clears throat> পরবর্তীতে সম্ভবত সংস্কার করা হয়েছে। এরকম সিরামিক ছিল না, মানে আগের যে আমরা যে ঐতিহ্যবাহী সিঁড়িটা ছিল সেটা এখন আর নেই। আমরা যদি এখন টিলার উপরে উঠি তাহলে উঠার পথে আমরা ছোট ছোট 8টি মিনারের মতো দেখতে পাবো। মূলত তখনকার কারুকার্যময় মিনার শুধু মনে হয় এটাই আছে, কারণ বাকি সবকিছুতেই কিছু সংস্কার করা হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই যে কারুকার্য খচিত যে মিনারগুলা, এটাই অ্যাকচুয়ালি অরিজিনাল স্ট্রাকচার তখনকার। অনেক জায়গায় মুঘল স্থাপত্যের একটি বৈশিষ্ট্য দেখা যায় যে যে কোনো স্থাপনা তারা পশ্চিম দিকে করতো এবং পূর্ব দিকে দিঘি রাখতো, যার কারণে বিকেলে হয়তো ওই স্থাপনার একটা প্রতিচ্ছবি দিঘিতে পাওয়া যেত। তো ঈদগাতেও এক্স্যাক্টলি এই যে মিডল যে পয়েন্টটা আছে দেখা যাচ্ছে, এখানে বড় একটা দিঘি ছিল যা পরবর্তীতে ভরাট করা হয় এবং নামাজের জন্য জায়গা করা হয় এবং দিঘিকে সরিয়ে একদম শেষের দিকে একটি পুকুরের মতো করা হয়েছে, যেখানে পরবর্তীতে ফোয়ারাও স্থাপন করা হয়েছে। এনিওয়ে, আমরা যদি এখন উপরের দিকে উঠি, সামনে যে জায়গাটি আছে এখানেই ইমাম সাহেব ঈদের নামাজ পড়ান। সিলেটের এই শাহী ঈদগাহ বিভিন্ন সময় বিভিন্ন সংস্কারের মধ্য দিয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের স্থাপনা সংযুক্ত করা হয়েছে। এর মধ্যে এই 180 ফিট উচ্চতার একটি মিনারও রয়েছে এছাড়াও বিভিন্ন ফটকে গম্বুজ স্থাপন করা হয়েছে। সবগুলো গম্বুজ মিলে সম্ভবত এখন গম্বুজের সংখ্যা হচ্ছে প্রায় 15টি। ঐতিহ্যবাহী এই শাহী ঈদগায় একসাথে 1.5 লক্ষেরও বেশি মানুষ ঈদের জামাত আদায় করতে পারেন। অতীতে এই ঈদগাহ শুধু ঈদের জামাতের স্থান ছিল না, এটি একটি গণজমায়েতেরও স্থান ছিল। আমি জানি না কতজন এই ইতিহাস জানতেন, যদি জেনে না থাকেন তাহলে সবার সাথে শেয়ার করে নেবেন, এই ইতিহাস আমাদের সবাইকে জানাবেন। আর আপনার যদি কোনো স্মৃতি থাকে ঈদগাহের সাথে, সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।